আমরা সবাই মিলে একটু বেরোলাম ঘুরতে। তো প্রতিদিন তো বাড়িতে থাকি, ভালো লাগে না, তো আজকে ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি, তাহলে একটু মনটাও ভালো লাগবে, এই জন্য বেরিয়ে পড়েছি। দেখো যাচ্ছি, তো গাড়ির থেকে নেমে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে সবাই মিলে হেঁটে যাচ্ছি। দেখো অনেকটাই রাত্রি হয়েছে। আর এদিকে দেখো ঠাকুর মন্দিরটা কত সুন্দর। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ সোমবার আজকে দেখছি পুরোহিত পুজো দিচ্ছে। আমি যে কবে জল ঢালবো। তারপর আমরা চলে আসলাম একটা দোকানে, দেখো পকোড়া খাচ্ছি, চিকেন পকোড়া। আর ওই দিকে দেখো আমাদের পিছনে কতগুলো রাজহাঁস কি সুন্দর করে আমাদের দিকে এগিয়ে আসছে, এক পা দুপা করে, কত সুন্দর লাগলো। এটাই আমি দেখতেছিলাম এখানে বসে বসে, কি সুন্দর। আমি একটা ফোনের দোকানে চলে আসলাম, কারণ আমার ফোনের টেম্পারটা না হাত থেকে পড়ে একদমই ভেঙে চুরে গেছে, সেটা আমি চেঞ্জ করবো আজকে। তারপর ওইখান থেকে বেরিয়ে আবার চলে যাচ্ছি আরেক জায়গায়। এখন সবাই আবার রাস্তাতে আছি দেখো। আর দেখো আমরা এখন কোথায় যাচ্ছি, একটা রেস্টুরেন্টে ঢুকছি, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। তো সবাই মিলে ওখানে যাচ্ছি। তো তোমরা কে কে ঘুরতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এতক্ষণ তো অনেক কথা বললাম, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। তো চলো এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। তো এখন বসি, কিছু একটা ভাবি যে কি খাবো না খাবো, একটা কিছু ভাবি। তো দেখো এখানে বসে গেছে, অনেকেই বসে গেছে, আমি এখনও বসিনি। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এখন ভাবছি যে কি খাবো, যাই হোক এই বইটা দেখে আমরা অর্ডার করব। Hello friend, good evening, back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা না কেটে সবাই ভালোভাবে দেখো। এমনিতে আমি সবসময় বাড়িতে থাকি, বাড়ির একই ভিডিও তোমাদেরও অনেকের দেখতে ভালো লাগে না, আবার ভালোও লাগে। তো সেই জন্য ভাবলাম একটু ঘুরতে যাই, ওইখানে গিয়ে নতুন কিছু দেখাই ওখানে গিয়ে তোমাদের। তো এদিকে আমাদের দেখো খাবার দিয়ে দিয়েছে। তো আমরা আজকে কি অর্ডার করেছি, বিরিয়ানি অর্ডার করেছি, এটাই খাবো, এর থেকে বেশি কিছু আজকের খাবো না। তখন আমরা পকোড়া খেয়েছি, এই জন্য পেটটা অনেক ভরা আছে। এমনি তো বিরিয়ানিটা অনেকটা ভালোই হয়েছিল, তো সবাই বলছিলাম আমরা সেটাই, যে ওই অর্পিতাও বলছিল যে না বিরিয়ানিটা সত্যি খুব ভালো হয়েছে খেতে, তাই জন্য দেখো খাচ্ছি আর আমরা গল্প করছি। তো ওইখান থেকে খেয়ে আমরা চলে যাব বাড়িতে, অনেকটাই রাত্রি হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে রাত্রি। তো এখন দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, গাড়িতে চলে যাচ্ছি এখন বাড়ি।